অফিসার, আমি শুধু একটা কথা বলবো। আরিয়ানা না আমাকে দিয়ে প্রমিস করিয়েছিল আমি যেন ওর সাথে সম্পর্কটা না রাখি, আমি যেন তোমাকে বিয়ে করি। তুমি কি একটা মানুষ? মানুষ তুমি? হ্যাঁ, যে বোনটা তোমাকে এত ভালোবাসা দিয়েছে, তোমার জন্য এত স্যাক্রিফাইস করেছে, তা সেটা কি করে তুমি এটা?
তুমি যেটা করতে চাচ্ছ সেটা আমাকে বলো, তুমি কি করতে চাচ্ছ? কি? তুমি আরিয়ানার নামে ফ্ল্যাট লিখে দিয়েছো? হ্যাঁ, কেন? আমার নাজিয়া কি পানিতে ভেসেছে? অদ্ভুত কাজ করো তুমি।
শম্পা শোন, আচ্ছা তুই বল, আমি মুনারকে কি করে বিয়ে করি? মা না আমার কথা কোনোভাবেই বুঝতে চাচ্ছে না। দিন শেষে না আমি একটা ভালো মানুষকে বিয়ে, জানিস আমার না ল্যাংড়া কানা লুলা কোনো কিছুতে কোনো অসুবিধা নেই। আমি শুধু চাই একটা ভালো মনের মানুষকে বিয়ে করতে। কিন্তু মা কিভাবে বুঝাবো বল? আমার এই কথাগুলো শোনার মতো না পৃথিবীতে একটা মানুষও নেই। ভালো থাকিস। কি আশ্চর্য, আপনি চোখে দেখতে পান না?
না।
আপনি কোথায় যাবেন আমাকে বলুন, আমি আপনাকে সাহায্য করি।
না না, ঠিক আছে, আপনার আর কি করার আছে?
ও, আপনি এখানে আছেন?
আপনি এই সময়টাতে তো আমি ছাদেই থাকি। কেন সেটা মনে হয় যে আপনি আমার সাথে দাঁড়িয়ে করার জন্য ছাদে আসছেন। ভুল বললাম?
না, ঠিক বলেছেন। আসলে আজকে আমার একটা খুব স্পেশাল ইন্টারভিউ আছে, তাই ভাবলাম যাওয়ার আগে আপনাকে বলে যাই।
আসলে এই গোলাপটা আপনার জন্য, অ্যাডভান্স কনগ্রাচুলেশন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। আপনাকে ঠিক চিনতে পারলাম না।
শাহিদ সাহেব আছেন?
আমি শাহিদের বড় ভাই।
জি, আমি আরিয়ানা, আমি এই বিল্ডিংয়েই থাকি।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা।
উনি তো চোখে দেখতে পায় না।
হ্যাঁ?
না মানে উনি চোখে দেখতে না পেলে উনি কিন্তু অনেক ভালো মনের একজন মানুষ।
আমার ছোট ভাইটার জন্য না তোমার মতো একটা মিষ্টি মেয়ে দরকার।
আসি ভাইয়া।
তুমি আমাদেরকে উদ্ধার করলে, thank you so much.
আর শোনো, আমাকেও এক কাপ চা পাঠিয়ে দাও।
অনেক নাটক করেছ, দেওয়া তো পড়বে।
সরি, এখন কি কান ধরবো না হাত? এই যে হাতটা ধরি, আর কিন্তু ছাড়তে পারো।
খুব করে নিয়েছো তুমি আমার।
তুমি কিন্তু আসলে বোকা, এত সরল আর মিষ্টি, তোমাকে প্রথম দেখাতে আমি শেষ। কাছে আসার লোভ সামলাতে পারি।
আচ্ছা ছিল।
এটা কি নতুন ব্যাগ?
হ্যাঁ।
একটু দেখি। ও দেখো ব্যাগটা সুন্দর না?
হ্যাঁ।
আমাদের ভালো লাগবে না বলো? আমি নেই। হ্যাঁ মা, দেখো কেমন লাগছে মুখে? ভালো লাগছে?
খুব সুন্দর লাগছে। নিজের বোনের জন্য তো একটা কিছু মনে করে কিনে আনতেও পারিস, তাই না? মা তো জন্ম দিয়ে খালাস হয়ে গেছে, কষ্টটা তো আমাকেই করতে হয়েছিল।
মা, তুমি বললে আমি সব কিছু দিতে পারি।
সত্যি? তাহলে গুলশানের ফ্ল্যাটটা মায়ের নামে লিখে দেবো।
মা তুমি যাও রেস্ট করো, আমি কিচেন সামলাচ্ছি।
সবকিছু এত দ্রুত ঘটে গেল।
ও, এখন সবকিছু দ্রুত ঘটে গেল। আর আমরা যে এতদিন ধরে এতগুলি মেয়ে দেখলাম, তার কি হলো?
ও ভাইয়া, আরিয়ানা খুব ভালো একটা মেয়ে।
খুবই লক্ষ্মী একটা মেয়ে। লজ্জা পেলুম না? একেবারে লজ্জা লাল হয়ে গেছে দেখো।
কাল কেন আসলে?
সো সরি, আমি কালকে অফিস থেকে এসে এত টায়ার্ড ফিল করছি, আমি এই জন্য নিয়ে আসতে পারিনি।
আমি তোমাকে কতবার ফোন করেছি, ফোনটা পর্যন্ত ধরনি কেন?
আর
রোহন,
মা, আমি ওনাকে বিয়ে করতে পারবো না। মা দেখো, আমি কিন্তু শাহিদকে বিয়ে করবো।
আচ্ছা আরিয়ানা, আমার সব কথা কি তো না করতে হবে? মনে হচ্ছে আমাদের ঘরের ছেলে, আমরা ওর সব কিছু ভালো মন্দ বুঝতে পারবো।
মা প্লিজ, আমি ওনাকে বিয়ে করতে পারবো। মা দেখো, আমি শাহিদকে ছাড়া অন্য কাউকে বিয়ে করবো না। আর যদি আমি শাহিদকে না পাই তাহলে আমি সুইসাইড করবো।
তুই এমন করছিস কেন? তুই কি আমার কথা বুঝতে পারছিস না? ঠিক আছে, আজ থেকে শাহিদের সাথে তোর সমস্ত ইটিস পেটিস বন্ধ। নাজিয়ার পথেও তোকে যেন আমি আর না দেখি।
ভালোবাসার জন্যে মিথ্যে বললে পাপ হয় না। তুমি আমার জন্যে না হয় দু একটা মিথ্যে বললে, ভালোবাসা ছুঁয়ে দেখবার জন্যে পথে এসে নামলে দোষ হয় না।
তুই কিন্তু কথা দিয়ে কথা রাখিস নি। মা তোকে দেখ।
দাঁড়া, লিখে কি মাকে দেখালেই বুঝতে পারব। আমার গুলশানের ফ্ল্যাটটা আমি তোর নামে লিখে দিয়েছি, এটা তোর জন্য গিফট। লন্ডনে আমার ফেলোশিপ হয়ে গেছে, আমি চলে যাব, আমার জন্য টেনশন করিস না।
আরিয়ানা, কি হয়েছে?
তুমি বাসার সামনে ছড়।
তুমি আমাকে অ্যাভয়েড করছো কেন?
আমি তোমাকে অ্যাভয়েড করছি না, আমার একটা কাজ আছে, আমি তোমার সাথে পরে।
আরিয়ানা, কি হয়েছে আমাকে একটু বলবে প্লিজ? তুমি আমার ফোন ধরছো না, তোমাকে কতবার ফোন করেছি।
আমি তো বললাম তোমাকে আমি তোমার সাথে দেখা করব।
তুমি কি আমাকে অ্যাভয়েড করছো কোনো কারণে? আরিয়ানা,
আমি আমার বোনের স্বপ্ন কাটা হয়, তুমি যদি ওই এতটুকু ভালোবাসো প্লিজ আমাকে হেল্প কর।
আরিয়ানা সিরিয়াস? তুমি কথা বলছো? কিসের হেল্প করার কথা বলছো তুমি? আমি তোমাকে কোনো হেল্প করতে পারবো না, I am sorry.
আমি পারবো না আমার বোনের স্বপ্ন নষ্ট হতে দিতে, প্লিজ।
আর তোমার স্বপ্ন?
আমার বোনের স্বপ্ন।
তোমার বোনকে বিয়ে করে যখন তোমার সামনে এসে দাঁড়াবো, কেমন লাগবে তোমার? খারাপ লাগবে না? একটু কষ্ট হবে না?
না।
আবার বলো, তিনবার বলো।
না না না।
Very good.
তুই তো ঠিকই শহীদের সাথে ঘুরে বেড়াচ্ছিস।
নাজিয়া, তুই আমাকে ভুল বুঝছিস। বিশ্বাস কর, আমার শহীদের সাথে আর কোনো কিছু নেই। আমি তো তোকে আর মাকে প্রমিস করেছি, তাই না? যান পথের কাঁটা হয়ে দাঁড়ান। আমি জানি তুই আমার উপর অনেক রাগ। আমি ডিসিশন নিয়েছি আমি বাইরে চলে যাবো পড়াশোনা করতে। আমি তোকে আর মাকে অনেক ভালোবাসি রে। আমি কোনোভাবে তোকে হার্ট
তুই একটা স্বার্থপর, স্বার্থের জন্য তুই সব করতে পারিস। আমাকে তুই বোন ভাবিস না, মাকে তো মা ভাবিসই না।
নাজি।
একটা মেয়ে মারা গেছে, এ আপনার কি হয়?
আমার মেয়ে।
মেয়ে। আপনার কি হয়?
আমার বোন।
কিভাবে আমাকে একটু বলবেন ঘটনাটা কোথায়, আমাকে একটু দেখাবেন?
ওই ছাদে।
এই ছাদে? ঠিক আছে, আপনি ওঠেন তো, উপরে ওঠেন।
ওই ছাদে।
এই তোমরা কিছু দেখছো, কিছু জানো কিভাবে কি হয়েছে? কিছু দেখো নি? এই কোনো আলামত আছে?
না স্যার, এখানে কোনো আলামত নেই স্যার।
তাহলে নামেন।
ডেড বডি আমাদের কাছে আছে, পোস্টমর্টেম হোক, রিপোর্ট আসুক, আপনাদের আমরা জানাবো।
যে আপনার মেয়ে কিছুদিন আগে আত্মহত্যা করেছিল। জি। আপনার ছোট মেয়ে কোথায়?
ছোট মেয়ে নাজিয়া।
আপনি দেখেন তো চেনেন।
অফিসার, আমি শুধু একটা কথা বল, আরিয়ানা না আমাকে দিয়ে প্রমিস করিয়েছিল আমি যেন ওর সাথে সম্পর্কটা না রাখি, আমি যেন তোমাকে বিয়ে করি। তুমি এরকম একটা বউকে এভাবে খুন করলে, তুমি কি একটা মানুষ? মানুষ তুমি? হ্যাঁ,
যে বোনটা তোমাকে এত ভালোবাসা দিয়েছিল, তোমার জন্য এত স্যাক্রিফাইস করেছে, তার সাথে তার সাথে কি করে তুমি এটা কি করে এটা?